তোমার নাম কি?
ফারহাদ ইকবাল মণ্ডল।
পশ্চিমবঙ্গের সেরা মেল নার্সিং ইনস্টিটিউট পূর্ব বর্ধমানে অবস্থিত, বর্ধমান শহরের খুব কাছে। আমি ওর কাছ থেকে কিছু তথ্য জেনে নেবো। তো তুমি মুর্শিদাবাদ থেকে কিভাবে জেনেক্স নার্সিং ইনস্টিটিউটের সন্ধান পেয়েছিলে?
আমি ফেসবুকে দেখেছিলাম, ভালো কলেজটা খুব ভালো এবং এদের ম্যানেজমেন্টটা খুব সুন্দর। আর আমি এসে সেটা জানতে পেরেছি, সত্যি খুব ভালো এটা।
তো বাড়িতে কি কেউ নার্সিং বা মেডিকেল লাইনে আছে? নইলে নার্সিংটাকে চয়েস করলে কিভাবে?
মানে আমার একটা দাদা, ও ব্যাঙ্গালোর থেকে নার্সিং পড়ে এসছে, এসে এখন গভর্নমেন্ট অ্যাপ্লাই করছে আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। তার কাছে আমি ইন্সপায়ার হয়ে আমি চয়েস করি জেনেক্স নার্সিং ইনস্টিটিউট। আমার ক্রিকেট, ফুটবল এগুলো ভালো লাগে, তার পাশাপাশি মুভি টুভি দেখতে ভালো লাগে।
মুভি দেখো?
হুম।
আচ্ছা, কোন ধরনের মুভি বেশি পছন্দ করো?
আমার ইংলিশ মুভি ভালো লাগে, ইংলিশ, হিন্দি।
তাই? হিন্দি। তো এই মুহূর্তে তো তোমার এখানে কালচারাল প্রোগ্রাম চলছে, খেলাধুলা চলছে, তো তুমি আহ, এখানে আহ, আহ, কিসে কিসে অংশগ্রহণ করেছো? কোনো খেলাধুলায় অংশগ্রহণ করেছো?
আমি লং জাম্পে অংশগ্রহণ করেছিলাম এবং শট পাটে করেছিলাম অ্যান্ড ডিসকাসে করেছিলাম।
আচ্ছা, তো মুর্শিদাবাদের বহরমপুর থেকে তুমি তাহলে যাতায়াতটা কিভাবে করো? মানে ট্রেন যোগাযোগই সম্ভব না নাকি?
আমি এখান থেকে বর্ধমান যাই টোটোতে, ওখান থেকে কাটোয়া যাই ট্রেনে এবং কাটোয়া থেকে খাড়াঘাট রোডে ট্রেনে যাই।
সব মিলিয়ে কিরকম টাইম লাগে?
মোটামুটি তিন থেকে চার ঘন্টা সময় লাগে।
তিন চার ঘন্টা।
কলেজটা শুনেছি আমি খুবই ভালো এবং ম্যানেজমেন্টটা খুব সুন্দর। আর তার পাশাপাশি এখানে প্র্যাকটিসের জন্য বর্ধমান মেডিকেল কলেজটা চুজ করা হয়েছে, এই কারণে আমি এটাকে চুজ করেছি।
তাহলে এটা বোঝাই যাচ্ছে লং ডিস্টেন্সটা কোনো ব্যাপার না, আসলে হচ্ছে কলেজের মান ভালো, কলেজের প্র্যাকটিস খুব ভালো জায়গায় হয়। এই যে কয়েকটা পয়েন্টের ওপর নির্ভর করে ও শুধু মুর্শিদাবাদ থেকে বর্ধমানের আমাদের এই সেরা মেল নার্সিং ইনস্টিটিউটে যোগাযোগ করেছে। তো ওর জন্য অনেক আহ, শুভকামনা রইল, ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো। Thank you.